এইসব কেন আনো বলো তো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
একদম এইসব আমার ভালো লাগে না, কিন্তু আমি সবাইকে বলেছি খালি হাতে আসতে আমার কাছে।
হ্যাঁ ঠিক আছে, খালি হাতে বাবু দাঁড়া, ক্যামেরাটা বন্ধ কর।
ঠিক আছে, এইসবগুলো আনবে না কিন্তু।
বাইরের মানে অডিয়েন্স বেশি, তোমাকে দেখে অনেক মেয়েরা শিখছে আর তোমাকে কপি করারও চেষ্টা করছে, তো তোমার কেমন লাগে সেগুলো?
আমার কিছুই না, আমি যেটা বলছি, হ্যাঁ মানুষ আমাকে দেখে শিখুক।
তো এতক্ষণ দিদির সঙ্গে আমি অনেক কথা বললাম, এবার যেটা বলবো সেটা হচ্ছে দিদি আর দাদার লাভ স্টোরিটা কী করে হয়েছিল, দিদির সঙ্গে দাদার কোথায় দেখা হয়েছিল আর কীভাবে বিয়ে করেছিল, আর দিদির ব্যবহার কীরকম, দিদি মানে অডিয়েন্স আসলে কীরকম ব্যবহার করে, তাদের সঙ্গে আদেও কি কোনো ডান্স পারফরমেন্স করে। তো চলো সবটাই জেনে নেবো। তো তার আগে তোমাদের বলে দিই, দিদি আর দাদার কিন্তু দেখা হয়েছিল একটা দুর্গাপুজোয়। দিদি স্টেজে পারফরমেন্স করছিল, তো দাদার খুব ভালো লেগেছিলো দিদিকে দেখে, মানে দিদির নাচ দেখে আর কি মুগ্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে দাদা দিদি মানে দাদা দিদিকে প্রপোজ করেছিল, তারপরে দিদি প্রপোজটা একসেপ্ট করেছিল, কিন্তু দিদিদের বাড়ি থেকে কেউ রাজি হয়নি বিয়ের জন্য। তখন দাদা দিদি কিন্তু নিজেরা বিয়ে করেছিল আর কি। তো দিদি শ্বশুরবাড়ি থেকে মেনে নিয়েছিল, কোনো আপত্তি করেনি। তারপরে দিদির পথ চলা শুরু হলো সংসার জীবনে। তারপরে দিদির একটা মেয়ে হলো, কিন্তু দিদি ভাবলো দিদি জীবনে কিছু একটা করবে। তো তখন দিদি একটা মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করার কথা ভাবলো। তো দিদি একটা নাচ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল প্রথমে। তো সেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পরে কিছু লাইক আর কিছু ভিউজ আসে দিদির সেই নাচের ভিডিওতে। তো দিদি প্রচণ্ড খুশি হয়েছিল। তারপর থেকে দিদি ডান্সের ভিডিও শুরু করে। আর দিদি প্রথমে কিন্তু এত ডান্স করতো না, আস্তে আস্তে দিদি পুরো মানে ডান্সটা বেশি করতে শুরু করেছিল। আর দিদি কিন্তু মানে এত এনার্জি সহ ডান্স করে, আর মানে বিকেল 4টের থেকে পুরো 6টা, 6:30, 7টা, যতটা টাইম আর কি অডিয়েন্স থাকে ততটা টাইম দিদি সময় দেয়। আর একভাবে দিদির স্পেশালিটি কী জানো, দিদি কিন্তু পুরো ডান্সটা খালি পায়ে করে, কোনো সময় চটি পায়ে দেয় না। একটা অসম্ভব শক্তি দিদির মধ্যে আছে, যেটা কিন্তু সব মেয়েরা পারবে না আমার মনে হয়। আমি নিজেও পারবো না, সব মেয়েরা বলছি কেন। তো আর এই দেখো, এই দাদা ভাইরাও এসেছিলো দিদির সঙ্গে দেখা করতে, ওরাও কতগুলো পারফরমেন্স করলো, তারপরে আমিও করলাম। আর দিদি কিন্তু সবার ক্যামেরাও ধরে দেয়, দিদির ননদের ক্যামেরাও কিন্তু দিদিই ধরে। তো যাই হোক, দিদি অতিরিক্ত ভালো মানুষ, মানে শুধু এক কথায় ভালো মানুষ না, প্রচণ্ড কুল আর ঠান্ডা মস্তিষ্কের, কোনো সময় মাথা গরম করে না। আর নিজের জীবনের সফলতা নিজে এনেছে, কিন্তু আরও বাকি মানুষের সফলতা হয়ে আসছে দিদি, প্রত্যেকটা মানুষকে হেল্প করে। তো এবার চলো দাদা দিদির একটা সুন্দর পারফরমেন্স দেখি।
মেরা দিল হ্যায় তেরা তেরা হি রহেগা, আচ্ছা লাগতা হে জানো ফির সে কহো না, এই গানের পারফরমেন্স করছিল দিদি আর দাদা। তো দারুণ লাগছিল, পুরো রোমান্টিক একদম একটা দৃশ্য, দারুণ। নিজের চোখে স্বচক্ষে দেখতে কতটা ভালো লাগে, তাই না? বাইরের ক্যামেরায় তো আমরা সব কিছু দেখতে পাই, কিন্তু সামনাসামনি। তো চলো দিদির সঙ্গে কথা বলে নিই।
ইউটিউবে যে এত সফলতা মানে তুমি পেয়েছো, তোমাদের বাড়ির সবাই কতটা খুশি?
আমার বাড়ির সবাই তো খুব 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 খুশি, কারণ এটা কখনো কল্পনাও করা যায় না যে মানুষ আমাকে এত সাপোর্ট করতে পারে, এত ভালোবাসতে পারে। কারণ যেহেতু আমি আগে টিকটক, মজ এরকম কোনো আমি অ্যাপে কাজ করিনি, আমি ফার্স্ট টাইমই ইউটিউবে আসা। তো মানুষ এক বছরে যে এতটা ভালোবাসা দেবে আমি ভাবতেই পারিনি, ঠিক আছে? এটা আমার দুঃস্বপ্নেরও বাইরে।
হ্যাঁ, thank you, thank you.